আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষ আল্লাহ তাআলার সৃষ্টির সেরা, এবং তা এজন্য যে মানুষ তার আবেগকে নিয়ন্ত্রণ করে এবং বিবেক খাটিয়ে চলে। অর্থাৎ প্রত্যেক মানুষের ভিতরে আবেগ ও বিবেকের একটি লড়াই চলতে থাকে। চলার পথে আমাদেরকে অনেক ক্ষতিকর আবেগ বিপদগ্রস্ত করার চেষ্টা করে। ওই সময় বিবেক দিয়ে আমরা সেই ক্ষতিকর আবেগ থেকে বেঁচে থাকার চেষ্টা করি। অর্থাৎ আমরা আমাদের ক্ষতিকর যে আবেগ তার সাথে সবসময় আমরা যুদ্ধ করি, এবং এই যে ক্ষতিকর আবেগের বিরুদ্ধে যুদ্ধ করা, এটাকে বলা হয় নফসের বিরুদ্ধে যুদ্ধ করা, এটাকে বলা হয় জেহাদে আকবর। ধর্মযুদ্ধের থেকে ওটা অনেক বড় যুদ্ধ। এ পৃথিবীতে বেঁচে থাকতে গেলে আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে আমরা একটা নির্দিষ্ট হায়াত নিয়ে এই পৃথিবীতে এসেছি। আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়া দাওয়া ফুর্তি করো, অর্থাৎ eat drink and be merry, এজন্য আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাননি। আমাদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন যে মানুষ, তোমাকে পৃথিবীতে পাঠালাম, তুমি আমার আদেশ নিষেধ মেনে পৃথিবী থেকে কিছুদিন কাটিয়ে আসো, তারপর আমার কাছে ফিরে আসো, আমি তোমাকে জান্নাত দেব। কিন্তু যদি মানুষ তোমার এই হায়াতের ভিতরে তুমি আমার আদেশ ভুলে যাও, আমার নিষেধ ভুলে যাও, তবে মনে রাখো আমার শাস্তি বড় ভয়ানক। হে মানুষ, তুমি কতদিন বেঁচে থাকবে তা তুমি জানো না, আমি জানি। কাজেই তোমার হায়াতের যেই অনিশ্চয়তা, এই অনিশ্চিত হায়াত দিয়া, এই অনিশ্চিত হায়াত নিয়া তুমি কি পরিকল্পনা করতে পারো? কিন্তু বড় পরিতাপের বিষয়, আমরা এই গুরুত্বপূর্ণ কথাটি ভুলে যাই। আমার নিজের কথাই বলবো, সারা জীবন কত না ভুল করেছি, আজ আফসোস হয় যদি আবার সেই শৈশব কালটা ফিরে পেতাম, তাহলে হয়তোবা পিছনে যত ভুল করেছি তা থেকে মুক্ত থাকতাম। কিন্তু তা কি আর হবে? ইংলিশে একটা কথা আছে, time once gone is gone for ever, time once gone can never be regained. সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। এই জন্য এক কবি বলছেন, ঘ বলে ঘড়ি বাজে টিক টিকা টিক টিক, সময় চলে যায় ভাই এই কথা ঠিক।
বেঁচে থাকতে গেলে আমাদেরকে আল্লাহর হুকুমের উপরে চলতে হবে। আমাদেরকে ভাবতে হবে যে আমার হায়াত সীমিত। একটি জিনিস বড় গুরুত্বপূর্ণ, সেটি হলো আমাকে হালাল রিজিক খেতে হবে। অর্থাৎ আমার জন্য আল্লাহ তাআলা যে রিজিক হালাল করেছেন আমি তা নিয়ে সন্তুষ্ট থাকব, কারণ হালাল রিজিকের ভিতরে আল্লাহ তাআলার খায়ের বরকত থাকে। আর হারাম রিজিক এটা অভিশপ্ত রিজিক। কিন্তু অতি অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা চারিদিকে যদি তাকাই দেখি যে আমরা আল্লাহ তাআলার সেই যে বিরাট গুরুত্বপূর্ণ আদেশ নিষেধ, হালাল হারাম, এটি আমরা বলতে বসেছি। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে কত রাজা বাদশাহ এই পৃথিবীতে দেখলাম, তারা পৃথিবী থেকে চলে গেছে, আজ তারা কোথায়? একটা জিনিস মনে রাখতে হবে, আমি হারামভাবে উপার্জন করে অঢেল টাকা পয়সা আমার ফ্যামিলির জন্য রেখে গেলাম, কিন্তু তারা কি আমার পাপের ভাগ নেবে? মোটেও না। একবার যদি একজন সচেতন মানুষ সে যদি তার ফ্যামিলির সদস্যদেরকে জিজ্ঞাসা করে যে দেখো, আমি তো এই অঢেল টাকা পয়সা উপার্জন করেছি, এটি তো আমি অনেক অবৈধ পথে উপার্জন করেছি, তোমাদের জন্য রেখে গেলাম, তো অনেক পাপ আমার হয়েছে, এর ভাগ কি তোমরা নেবে? তো অবশ্যই তারা বলবে না না, তুমি উপার্জন করেছো, পাপ করেছো না পুণ্য করেছো ওটা আমাদের দেখার বিষয় না, আমরা তোমার পাপের ভাগ নিতে পারবো না। একটা জিনিস মনে রাখতে হবে, কেন আমি হারাম উপার্জন করব? আজ যদি আমি অসুস্থ হয়ে পড়ি, আমি যদি বিছানা থেকে উঠতে না পারি, আমি যদি শয্যায় শুয়ে থাকি, আমার আপনজনেরাও আমার কাছে বারবার আসবে না, দু একদিন হয়তো আসবে, অবশেষে দেখা যাবে। আমি দেখেছি আমার পরিচিত এক ভদ্রলোক, উনি এরকম শেষ বয়সে অসুস্থ হয়ে পড়লেন। তো প্রথম কয়েকদিন তার ফ্যামিলির সদস্যরা সেবা যত্ন করেছে, এরপরে আর সেবা যত্ন করেনি, তাকে নাকি এই বারান্দায় ফেলে রেখে এসছে, ফ্লোরে, তাও সেখানে নাকি তাকে ইঁদুরে কামড়াইতো রেগুলার। কিন্তু উনি এত অসুস্থ যে ইঁদুরকে ইঁদুর থেকে বাঁচবে এই জন্য হাত নাড়াচাড়া করতে পারেনি, ওই ইঁদুরে কামড়ায় আর রক্তাক্ত করে ফেলতো। কি লাভ তাহলে? আমি তো আমরা তো বুঝতে পারছি না। একটা গল্প শুনেছি, এক ভদ্রলোক অডেল সম্পত্তির মালিক হয়েছেন, গাড়ি বাড়ি ইন্ডাস্ট্রির মালিক হয়েছেন, তো হঠাৎ করে উনি স্ট্রোক করে হাসপাতালে মারা গেছেন। ওনার বিশাল আলিশান বাড়ি। তো লাশটি যখন হাসপাতাল থেকে ওনার বাড়ির নিচ নিচতলা নিচে আনা হলো। তো দোতলা থেকে ওনার স্ত্রী বলল যে ড্রাইভার, লাশ উপরে নেওয়ার দরকার নাই, ওখান থেকেই গোরস্থানে নিয়ে যাও। তো ওনার বেশ কয়েকটি ছেলে ছিল, তিন চারটি ছেলে ছিল, তারা ওই বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল কাজে তাদের ব্যবসা বাণিজ্যে ব্যস্ত। তাদেরকে বলা হলো তোমাদের পিতা মারা গেছে, তোমরা আসো, তাকে দাফন কাফন করার ব্যবস্থা করো। সন্তানেরা বলল, এ দেখো আমরা তো ব্যস্ত খুব, আমরা আসতে পারবো না, ওই লাশটা আঞ্জুমানে মুফিদুল ইসলামকে দিয়ে দাও, টাকা পয়সা যা লাগে কোনো ব্যাপার না, আমরা দিয়ে দেবো। হায় সন্তান, তোদের জন্য কত না পরিশ্রম করে, হয়তোবা চলার পথে হোঁচট খেয়ে আছাড় খেয়ে কত বৈধ উপায় অবৈধ উপায়ে টাকা পয়সা রোজগার করে আজ আমার লাশ নিচে আসলো, লাশটা উপরে উঠাবি না এবং তোরা আমাকে একটু দাফন কাফনও করতে পারবি না। এই তো বাস্তবতা। কাজেই একজন সচেতন মানুষ এই অবৈধ টাকার পিছনে ছুটতে পারে না। যে অবৈধ টাকার পিছনে ছুটে সে নিশ্চয়ই কপাল পোড়া। কারণ আমাদেরকে মনে রাখতে হবে আমাদের হায়াত সীমিত। হাসরের ময়দানে আল্লাহ তাআলা চারটি প্রশ্ন প্রত্যেক মানুষকে করবেন। এই চারটি প্রশ্নের উত্তর না দিয়ে একজন এক পা অগ্রসর হতে পারবে না। এক নম্বর প্রশ্ন হতো, প্রশ্ন হবে, এত বড় হায়াতে জিন্দেগি দিয়েছিলাম, কোন কাজে লাগিয়েছ, কোন রাস্তায় কামাই করেছ, কোন রাস্তায় খরচ করেছ, যৌবন কাল কোথায় ব্যয় করেছ, জানা এলেমের উপরে কতটুকু আমল করেছ, এলেমের মালিক হয়েছ, আমি তোমাকে এলেম দিয়েছি, তুমি সেই এলেম দিয়ে ওয়াজ করেছ, কিন্তু নিজের জীবনে বাস্তবায়ন করনি। অতএব যে যত বেশি এলেমের অধিকারী হয়েছে, আল্লাহ তাআলা যাকে যত বেশি এলেম দিয়েছে তার রিস্ক তত বেশি, কারণ তার এলেমের ব্যাপারে আল্লাহ তাআলা তাকে প্রশ্ন করবেন। কাজেই আমাদের এই পৃথিবীতে আমাদের খুব সাবধানে চলতে হবে। আবেগ ও বিবেকের উপরে আমাদেরকে লড়াই করে চলতে হবে। আমাদের ক্ষতিকর আবেগ যেন আমাদেরকে জাহান্নামে না নিয়ে যায়। আমরা অন্যের সম্পদ অবৈধভাবে ভোগ করতে যাব না, লাভ নেই। আজ আমি এক যুবক আছি, আজ আমার সুঠাম দেহ, আমি ইচ্ছা করলে দেয়াল ভাঙতে পারি ঘুষি মেরে, লাথি মেরে। আমার কাছে কি কোনো চিঠি আছে যে আমি আরো পঞ্চাশ বছর বেঁচে থাকবো? এমনও তো হতে পারে কাল আমি রওনা হয়েছি এক পথে, পথে আজরাইল ইসলাম দাঁড়ায় আছে আমার জান কবজ করার জন্য। কাজেই এত বড় অনিশ্চিত হায়াত নিয়া কোন সাহসে আমরা আল্লাহর হুকুম লঙ্ঘন করি? যে মানুষ আল্লাহ তাআলার হুকুম লঙ্ঘন করে ওর কপাল পোড়া। পৃথিবীতে বললাম তো, পৃথিবীতে কত রাজা বাদশা দেখেছি, কত মুরব্বী দেখেছি, কত তরুণ দেখেছি, কত শিশু দেখেছি, তারা পৃথিবীতে বিদায় হয়ে চলে গেছে।
জানি না তাদের রুহুটা কি ইল্লিনে নেওয়া হয়েছে না সিজ্জিনে নেওয়া হয়েছে, তারা কি জান্নাতবাসী হবেন না জাহান্নামীবাসী হবে, জাহান্নামের বাসিন্দা হবে। কাজেই আমি অপরের কথা বলবো না, আমি আমার নিজের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবো। আল্লাহ তাআলা, তুমি আমাকে দীর্ঘ হায়াত দিয়েছ, নিশ্চয়ই কত না অপরাধ করেছি, তবে আমার মনে একটা শান্তি আছে, মানুষকে ঠকাইনি, মানুষের মানুষকে ঠকিয়ে অন্যের অন্যকে ঠকাইয়া অন্যের সাথে প্রতারণা করে রিজিক কামাই করিনি। গরিব মানুষ, হালাল পথে যা রোজগার করতে পেরেছি তাই নিয়ে সন্তুষ্ট আছি। কারণ আমি জানি অবৈধ পন্থায় যদি আমি অনেক টাকা পয়সা উপার্জন করে যদি আমার ফ্যামিলির সদস্যদের জন্য রেখে যাই, তারা আমার পাপের ভাগ নেবে না। আর বড় বাস্তবতা হচ্ছে, আমার এখন কবরে রেখে আসা হবে, তখন আমি একটিবারের জন্য এ পৃথিবীতে আর ফিরে আসতে পারবো না। হেই বিদায় আমার শেষ বিদায়। এই জন্য আমাকে সবসময় সচেতন থাকতে হবে। কি লাভ, পৃথিবীতে যেহেতু থাকতেই পারবো না, যেহেতু চলেই যেতে হবে এবং মৃত্যু যেহেতু অনিশ্চিত, কাজেই আমি কাদের জন্য অবৈধ উপার্জন করব। যদি অবৈধ উপার্জন করি নিশ্চয় আমার কপাল খারাপ। কাজেই আমি অন্যের কথা বলবো না, আমি আমার নিজের জন্যই আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব। জানি না চলার পথে কতটা হয়তো কত রাস্তায় হোঁচট খেয়েছি, আল্লাহ তাআলা মাফ করনেওয়ালা, আল্লাহ তাআলার কাছে মাপ চাচ্ছি। আল্লাহ বাকি যে কদিন বাঁচিয়ে রাখবেন হালাল খাওয়াবেন। আমি আমার মনে এতটুকু সান্ত্বনা আছে, যদি আমি হালাল খেতে পারি এবং মানুষকে না ঠগাই, মানুষের প্রতারণা না করি, তাহলে রব্বুল আলামিন তিনি রহমান রাহিম, তিনি মাফ করে দিতে পারেন। কাজেই আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি। এই পৃথিবীতে হায়াত বড় সীমিত। এই তো সেদিনকার কথা, আমি নবম শ্রেণীতে সেদিন পড়েছিলাম, আজ আমি বৃদ্ধ হয়ে গেছি। এমনিভাবে প্রত্যেক মানুষকেই পৃথিবীতে আসবে, আসলে আবার ফিরে যেতে হবে। আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার সিরিয়াল নাই। আমার ছোট বোন আমার আগে চলে গেছে। কথা ছিল আমার ছোট বোনের থেকে আমার বড় ভাই প্রায় পনেরো বছরের বড়, ষোলো বছরের বড় হবে। আমার ছোট বোনের, আমার ইমিডিয়েট ছোট বোন যে মারা গেল, আমার বড় ভাই তার থেকে প্রায় ষোলো সতেরো বছরের বড় হবে, সে এখনো বেঁচে আছে, অথচ আমার ছোট বোন চলে গেছে। এরপরে আমি যে আমার বড় ভাইয়ের পরে যাব এটা তো বলা যাবে না। কাজে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছি, আল্লাহ তাআলা চারিপাশে যে বদ্দিনী হাওয়া প্রবাহিত হচ্ছে এর থেকে বাঁচায় রাখুন আল্লাহ। চারিদিকে যে পরিবেশ দূষণ হচ্ছে, এই দূষিত পরিবেশ থেকে বাঁচায় রাখুন আল্লাহ। আপনার সাহায্য সাহায্য কামনা করছি। জীবনে না কত অপরাধ করছি মাফ করে দেবেন। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা। রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।